কোথায় গেল রে বোঝো? আয় আয় আয়, দেখি সাজিয়ে দিয়ে আমরা বেরিয়ে বেরিয়ে যাবো, বেরিয়ে বেরিয়ে যাবো। নাও, এই নাও, এই নাও, এই যে হারটা পরো তো, আমার হারটা পরো তো, দেখি পরো। তোমাকে সাজিয়ে দিই, সুন্দর করে সাজিয়ে দিই। কোথায় ঢুকেছে দেখো, কোথায় ঢুকে রয়েছে, বেরোচ্ছে না। আয় আয়, দাঁড়া, বেরোবে এবার, দাঁড়া, একটা জিনিস দেখাচ্ছি দেখ। এই আয়, পর পর পর, শিগগির পর। এই যে, এই যে, এই যে, ওই যে, এই যে, এই যে। বাড়িতে বেল পড়বে না, কিছুতেই বাড়িতে বেল পড়বে না। খোলা থেকে থেকে ওরা এবার এত অভ্যাস খারাপ হয়েছে, বাইরে বেড়াতে নিয়ে যাও তখন গলা বাড়িয়ে দেবে পড়ার জন্য। এমন পাজি, বোঝে, সব কিছু বোঝে, সব বোঝে। ও যা চালাক না, ওর মতন চালাক আর নেই। চল চল, যাবি তো চল, চল, টাটা যাবি তো? না, তুমি নেবে না, আমি জানি তুমি নেবে না, আমাকে এখন নেবে না। হ্যাঁ, ও বুঝতে পেরে গেছে যে এখন নিয়ে বেরোবো না, রান্না বান্না করা আছে এই জন্য। ওই দেখো, থাক, আমি এখানে বসেই শুয়েই থাকি, তুমি আমাকে নিয়ে।